আসসালামু আলাইকুম সবাইকে। ড্রেসটা দেখেন, একদম কর্পোরেট একটা ড্রেস, তাই না? একদম মনে হচ্ছে না আমি এখনই কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চলে যাব, লিটারেলি তাই, তাই না? তো এখনই যারা জয়েন করেছেন সবাইকে thank you. Join করে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে আমাকে একটু জানিয়ে দেন কে কোত্থেকে দেখছেন। খুবই সুন্দর একটা লাক্সারি প্রেট কালেকশন দেখাবো আপনাদেরকে বাই ইশরা, ওকে? এবং এটা ইশরার মিজাজ ক্যাটালগ। তো এটা যার পছন্দ আছে আপু এখনই স্ক্রিনশট নিয়ে নেন, আমি সাইজ বলে দিচ্ছি। বাট তার আগে আমি আপনাদেরকে হচ্ছে একটু আমাদের বেসিক ইনফরমেশন বলে দিই। সেটা হচ্ছে আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড আপু, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ কিন্তু অনলি ওয়ান ফিফটি টাকা। আর সেটা ছাড়া আমাদের দেশের বাইরেও কিন্তু ডেলিভারি হয়। আর এই হচ্ছে আপু আপনাদের ইশরার লাক্সারি প্রেটের লাক্সারি প্যাকেজিং, ওকে? তো এই হচ্ছে আপু ড্রেসটার সাইজ বলে দিচ্ছি। লেন্থ হচ্ছে আপনাদের ফর্টি সেভেন ফর্টি এইট দেওয়া আছে। এগুলো হচ্ছে আপু একটু লং প্যাটার্নের ড্রেস। ইউজুয়ালি পাকিস্তানি ড্রেসের লেন্থ কিন্তু আপু সর্বোচ্চ টেনে টুনে ফর্টি ফোর পর্যন্ত পাওয়া যায়, মোস্টলি সবগুলো ফর্টি, ফর্টি ওয়ান, ফর্টি টুই থাকে। But for the first time ever Ishra luxury Pret যেহেতু, এই কারণে এই ড্রেসটা আপনারা লেন্থ পেয়ে যাচ্ছেন ফর্টি সেভেন থেকে ফর্টি এইট, ওকে? আর ড্রেসটা থাকছে আপু পিওর লাক্সারি লনের মধ্যে, পুরাটাই খুবই সুন্দর একটা লাক্সারি লাক্সারি ফিল দিবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপু আপনাদের স্লিভসটা পুরাটাই দেখেন একদম মসলিনের মধ্যে heavy laser cut and embroidery করা আছে, হ্যাঁ। আর নেক ডিজাইনটা দেখেন খুবই ডিফারেন্ট। এই ধরনের ডিজাইন গুলো কিন্তু সচরাচর এরকম নেক ডিজাইন আসে না, হ্যাঁ, আপনারা জানেন একদম বেসিক্স নেক আসে, বাট এইবার নেক কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ এসেছে। এখানে একটা হুক আছে, চাইলে you want to tie so you can tie, if you don't want to just leave it here, okay? So এরকম জাস্ট ফেলে দিতে পারেন। এবং এটা হচ্ছে একদম সুন্দর একটা ডিফারেন্ট শেডের অলিভের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর একটা অলিভের মধ্যে পুরাটার মধ্যে লেজার কাট করা আছে, শিফলি ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি করা, লাক্সারি প্রেট বলে কথা, ঠিক আছে? আর এই দেখেন এটা হচ্ছে আপনার নিচের অংশটা, লেজার কাটটা দেখেন জাস্ট পুরাটা একদম হেভি হেভি লেজার কাট, টোটালটার মধ্যেই আপু লেজার কাট করা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এই ড্রেসের হিরো কি জানেন? গলাটা, অফকোর্স এই ড্রেসের গলাটা হচ্ছে এটার হিরো, বাট তার থেকে বড় হিরো হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, একদম পিওর সিল্ক কোটার মধ্যে আছে, একদম সুন্দর করে পুরাটার মধ্যে দেখেন হোয়াইটের সাথে beautiful shade of olive and সাথে অনেক বিউটিফুল বিউটিফুল ফ্লাওয়ার্স আছে লাইক লিলিজ, তারপরে টিউলিপস অ্যান্ড এভরিথিং, সবকিছু খুবই নাইস। এবং এই ফ্লোরাল প্যাটার্নটার জন্যই কিন্তু আপু এই ওড়নাটা আরো বেশি ভালো লাগছে, ঠিক আছে? সো এটা হচ্ছে ইশরার লাক্সারি প্রেট বাই মিজাজ। সাইজ হচ্ছে আপু thirty eight for small, forty হচ্ছে ফর মিডিয়াম, ফর্টি সিক্স হচ্ছে ফর লার্জ, লেন্থ চলে আসছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। তো যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস বলে দিচ্ছি এখনই।
প্রাইস হচ্ছে কি আপু মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এই ধরনের ড্রেসগুলো আপু সাধারণত হয় কি জানেন, আহ যেগুলো হচ্ছে আপনার কালামকার আছে, মুশক আছে, এগুলো হচ্ছে আপু আনস্টিচই সাড়ে আট হাজার টাকা করে পড়বে। তারপর এটা বানাতে গেলে আপনার আবার স্টিচও যদি আনেন সাড়ে বারো হাজার টাকা পড়বে, বাট সেখানে এটা মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপু। একদম ডিফারেন্ট একটা স্টিচ, হ্যাঁ, অন্য দশটা সাদাবাহার বিন সাইদের সাথে কিন্তু আপু এটা মিলবে না, হ্যাঁ, কারণ এটা খুবই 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 এক্সক্লুসিভ এবং এটা ওদের লাক্সারি প্রেট কালেকশন বলে কথা, ঠিক আছে? তো এটা মিস করা যাবে না আপু, মিস করলে এরকম স্টিচ আবার আমি পরে আপনাদের কবে এনে দিতে পারবো আমি আসলে জানি না, কারণ এরকম কালেকশন আসলে সচরাচর পাওয়া যায় না। সো আপনাদেরকে কিন্তু একটু অ্যাক্টিভ থাকতে হবে। আর অবশ্যই যাদের পছন্দ আছে সাইজ মেনশন করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ওকে? আর লাভ লাইক দিয়েন একটা, আর হাই হ্যালো লিখেন, ওকে? বাই।